হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপার তরী জুয়েলার্সে, আর জুয়েলার্স থেকে দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর কিছু রূপার কয়েনের কালেকশন। দেখেন ভিউয়ার্স, 22 এবং 24 ক্যারেটের ভিতর নতুন এই রূপার কয়েনগুলো পেয়ে যাবেন রূপার তরী জুয়েলার্সে। আর আমাদের সাথে আছে রূপার তরী জুয়েলার্সের ওনার সিরাজুল ইসলাম। তো বলেন এই কয়েনগুলোর প্রাইসটা কেমন এবং ওজনটা বলে দেন।
জি, আসসালামু আলাইকুম। তো আজকে অনেকদিন পরে আসলাম যে আজকে কিছু রূপার কয়েন দেখাবো। সেটা হচ্ছে এগুলো হচ্ছে অনেকেই রূপার কয়েন চায় 22 ক্যারেট এবং 24 ক্যারেট, 24 ক্যারেট যেটা পাকা। তো এই যে দেখেন এই রূপার কয়েনটা হচ্ছে 1 আউন্স 2 ভরি 9 আনা, 9.5 আনার মতো।
আচ্ছা
এটা 1 আউন্স, এগুলা পার ভরি পড়বে 3000 করে। এটা 24 ক্যারেটের
আচ্ছা আচ্ছা, 24 ক্যারেট পার ভরি পড়বে 3000 করে।
3000।
দেখেন ভিউয়ার্স, আর আপনাদের যে আগের কয়েনের ভিডিওগুলো দিয়েছিলাম সবগুলো কয়েন কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে, আর এগুলো চাহিদার প্রেক্ষিতে আপনাদের আবার রিস্টক করা হয়েছে। যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত নিতে চলে আসবেন রূপারতরী জুয়েলার্সের কয়েনগুলো, নতুবা কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে। তাই আপনাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন এই জুয়েলার্সে।
জি, তো এটা 8000 টাকার মতো আসবে আর কি, 8000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস আসবে 8000 টাকা।
জি
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি, 1 আউন্স।
যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন, অথবা কিন্তু অনলাইনেও নিতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে।
জি, আমরা দেখাবো আরেকটা কয়েন। এইটাই হচ্ছে আপনার 1 ভরি 11 গ্রাম।
আচ্ছা, 1 ভরি 11 গ্রাম।
হ্যাঁ, 11 গ্রামের মতো আছে এগুলা। এইটা পড়বে 3000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও 3000 পড়বে ভিউয়ার্স। দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
জি, এগুলা শাল আছে অনেকে শাল খুঁজে যে কোনটা কত সালের, বিভিন্ন সালের কয়েন আছে, যারা নিতে চায় দোকানে এসে দেখে নিতে পারবে।
আচ্ছা, আপনারা কিন্তু সচরাচর এই কয়েনগুলো কোথাও পাবেন না। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কয়েনগুলো।
জি, দেখাবো এই যে আরেকটা।
আচ্ছা, বেস্ট Gift item হিসেবে নিতে পারেন, যারা বিভিন্ন অনুষ্ঠানে গিফটও দিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন, না শৌখিন মানুষের সাজিয়ে রাখার জন্য নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি, এটাও 1 আউন্স, এটাও 1 আউন্স। এগুলাও এই যে এখানে এটা হচ্ছে 22 ক্যারেট 925।
আচ্ছা,
এগুলো আমরা আসলে এই যে যারা নিতে চায় এখানে লেখা আছে 925।
এই যে দেখেন ভিউয়ার্স, 925।
হ্যাঁ হ্যাঁ, জি, এগুলা
আর আপনাদের তো মেমো দিয়ে দেওয়া হবে, আপনারা রূপার যেহেতু পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, এগুলা রিসেল ভ্যালু আছে, সেল সবই করতে পারবে।
আচ্ছা
চেঞ্জ করলে 20%, সেল করলে 40% বাদ দিয়ে টাকা ব্যাক নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে।
অনেকে চায় 100 গ্রামের বিস্কিট, এই যে দেখেন 100 গ্রামের।
এই যে রূপার 100 গ্রামের বিস্কিট, ওয়াও, একটি কালেকশন।
জি
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি, এগুলো অনেকেই ফোন দিয়ে চাচ্ছে, আমার এর আগে ছিল, ওগুলো সেল হয়ে গেছে, তো আমরা কখনোই ইউটিউবে দেখাইতে পারিনি।
আচ্ছা, মানে এই সবগুলোই কয়েন যেগুলো দেখছেন সবই রিস্টক করা হয়েছে।
জি, এই যেখানে 999 লেখা আছে, 999 ভার 100 গ্রাম লেখা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তো এটা পড়বে, এটা প্রাইস পড়বে 27,000 টাকা।
দেখেন ভিউয়ার্স, 27,000 টাকা,
জি, এখানে আমরা দেখাবো এই একটা, যেটা আমরা একটু আগেও দেখাইছি কাছাকাছি, এটাও 1 আউন্স 2 ভরি 9 আনা।
একটু ছোটর ভিতর।
হ্যাঁ, এটাও 24 ক্যারেটেই 2 ভরি 9 আনা।
আচ্ছা, 24 ক্যারেটের ভিতর।
জি, এইগুলা 7000।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু।
7800-র মতো আসবে। আর এই যে এইগুলা সব 11 গ্রামের, এগুলা এখানে অনেক আছে, যারা নিতে চায় আমাদের দোকানে এসে দেখে নিতে পারবে।
7800।
এখানে শাল,
আচ্ছা, আরও এখনও কিন্তু আরও অনেক স্টকে আছে, আপনারা সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
জি
দেখে কিন্তু আপনারা অনেক হিউজ পরিমাণ কালেকশন থেকে আপনাদের পছন্দের কালেকশনটি নিয়ে নিতে পারেন।
জি, এখানে শাল যার যে পছন্দ আছে এখানে বিভিন্ন শালের কয়েন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন আছে, চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। ফুল অ্যাড্রেসটা হলো building number 2, shop number 20, Chandni Chowk market. Chandni Chowk মার্কেটটা হলো গ্রাউন্ড ফ্লোরে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে এই জুয়েলার্সটা। আর উপরে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন 01716266927, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।